এই ফর্মার ক্রিকেটার বললেন, রোহিত শর্মা আর বিরাট কোহলির অবসরটা হয়তো জোর করে করানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রাক্তন ভারতীয় ক্রিকেটার রবিন উথাপ্পা আবারও চলতি বছরে হওয়া বিরাট কোহলি ও রোহিত শর্মার অবসর নিয়ে কথা তুলেছেন। তার মতে দুজনেরই বিদায়টা স্বাভাবিক মনে হয়নি। এই বছর মে মাসে মাত্র কয়েকদিনের ব্যবধানে রোহিত শর্মা ও বিরাট কোহলি দুজনেই টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন। রোহিত শর্মার অবসর আসে এমন সময় যখন রিপোর্টে বলা হচ্ছিল যে ইংল্যান্ড টেস্ট সফরের আগে বিসিসিআই নির্বাচকরা তাকে অধিনায়কত্ব থেকে সরাতে পারেন। কিন্তু বিরাট কোহলির অবসরটা মানুষকে আরও বেশি চমকে দেয়, কারণ দিল্লি স্টেট দলের কোচও বলেছিলেন যে বিরাট ইংল্যান্ড সফরের জন্য খুবই মোটিভেটেড ছিলেন এবং কঠোর অনুশীলনও করছিলেন। এই বিষয়েই রবিন উথাপ্পা তার ইউটিউব চ্যানেলে কথা বলতে গিয়ে বলেন, আমি জানি না এটা জোর করে করানো অবসর ছিল কিনা, কিন্তু এটা একদমই স্বাভাবিক এক্সিট বলে মনে হয়নি। আসল সত্যটা কি সেটা ওদের দুজনকেই নিজের সময়ে বলতে হবে, তবে আমার মনে হয় না এটা ন্যাচারাল ছিল। তিনি আরও বলেন, যখন রোহিত অস্ট্রেলিয়ায় রান করতে পারছিল না, তখন আমার মনে হয়েছিল ওর 6 মাসের ব্রেক নেওয়া উচিত ছিল নিজের ফিটনেসের ওপর কাজ করার জন্য। আমার একটুকু সন্দেহ ছিল না যে ও ফিরে এসে আবার রান করবে। বিরাট আর রোহিত দুজনের মধ্যেই আজও সেই ক্ষুধা আর প্যাশন দেখা যায়, যেটা দেখতে দারুণ লাগে। একজন ভেটারেনের জন্য যে সব কিছু অর্জন করে ফেলেছে, তবু এমন জজবা ধরে রাখা, এটা সত্যিই খুব অনুপ্রেরণাদায়ক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।